আপনারা সবাই জানেন যে 22শে জুলাই বাংলাদেশ বনাম পাকিস্তানের দ্বিতীয় টি-টোয়েন্টি ম্যাচ। এই ম্যাচ নিয়ে কিন্তু একটি শোক প্রকাশের উপায় বার করেছে বাংলাদেশের ক্রিকেট বোর্ড। গতকাল অর্থাৎ 21শে জুলাই বাংলাদেশে মাইলস্টোন কলেজে যে মর্মান্তিক ভয়াবহ দুর্ঘটনা ঘটেছে, এতে আমরা সবাই, আমি একজন ইন্ডিয়ান, আমার বাড়ি ভারতে কলকাতায়, সত্যি আমি শোক আহত এবং আমার মন ছিঁড়ে যাচ্ছে যে বাচ্চা বাচ্চা শিশু ছাত্র ছাত্রীরা যেভাবে পুড়েছে, সত্যি মন কাঁদছে। এবং ওই ছাত্র ছাত্রীদের বাবা মারা, আত্মীয় স্বজনদের যে কতটা কষ্ট, কেউ ছেলে খুঁজে বেড়াচ্ছে এতিমের মতো, সারাদিন খাওয়া নেই, কিছু নেই, ছেলের খুঁজেই বেড়াচ্ছে। কেউ কেউ এসে দেখছে বাচ্চা শিশুর স্কুলে দিয়েছিল, এসে দেখছে মরা মুখ, পুড়ে আছে বাচ্চা। সত্যি কতটা কষ্টদায়ক একটা মা বোঝে, একটা বাবা বোঝে, একটা ছেলের ওরকম মুখ দেখা কতটা কষ্টদায়ক, দুঃখজনক ঘটনা। এই ঘটনাটি পুরো মন কাঁদছে সবাইকে, কি বলবো, সত্যি বলছি, একটা দুটো ভিডিওর মাধ্যমে যে দেখলাম, সত্যি খুবই দুঃখজনক। আপনারা সবাই জানেন যে 22শে জুলাই বাংলাদেশ বনাম পাকিস্তানের দ্বিতীয় টি-টোয়েন্টি ম্যাচ। এই ম্যাচ নিয়ে কিন্তু একটি শোক প্রকাশের উপায় বার করেছে বাংলাদেশের ক্রিকেট বোর্ড। এবং 22শে জুলাই বাংলাদেশি রাষ্ট্রীয় একটি শোক দিবস পালন করবে। সেই সাথে সাথে বাংলাদেশের ক্রিকেট বোর্ড অর্থাৎ বিসিবি আমিনুল ইসলাম বুলবুল এই উপায়টা বার করেছে যে বাংলাদেশ এবং পাকিস্তানের মধ্যে দ্বিতীয় টি-টোয়েন্টি ম্যাচ হবে। এই টি-টোয়েন্টি ম্যাচে কিছু শোক উপায় বার করেছে। তার মধ্যে একটি হচ্ছে যে কোনো রকম যে এক ওভার পরে পরে বা 30 সেকেন্ড 1 মিনিট পরে পরে যে গান বাজনা, যে ওভারের বিরতির পরে যে গান বাজনা, ঢোল, এসব কিছু করা যাবে না। এটা কি আমি স্যালুট জানাই আমিনুল ইসলাম বুলবুলকে, বাংলাদেশের ক্রিকেট বোর্ডকে। দুর্দান্ত এক সিদ্ধান্ত। এবং এই যে কত মানুষ নিহত হয়েছে, এদের জন্য 1 মিনিট নীরবতা পালন করা হবে, নীরবতা পালন করা হবে 1 মিনিট। তার সাথে সাথে যে কালো বেল্ট পরে খেলে থাকে অনেক প্লেয়ার, আপনারা দেখেছেন যে কোনো দুর্ঘটনা ঘটে গেলে সেই দিন উপলক্ষ করে যখন খেলা হয় সেই সময় একটা কালো বেল্ট পরে খেলে, আপনারা হয়তো দেখেছেন এর আগে। সেই বেল্ট পরে আজকের খেলবে উভয় দল, পাকিস্তান এবং বাংলাদেশের প্লেয়াররা।
আজকের বাংলাদেশ এবং পাকিস্তানের মধ্যে দ্বিতীয় টি-টোয়েন্টি ম্যাচ হতে চলেছে মিরপুর শেরে বাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে। সেই স্টেডিয়ামে এই শোক উপায় বার করেছে বাংলাদেশের ক্রিকেট বোর্ড। সত্যি এই শোক দিবসের এবং এই ভয়াবহ দুর্ঘটনায় অনেক ক্রিকেটাররা, অনেক বড় বড় ক্রীড়াঙ্গনে শোকের ছায়া নেমে এসেছে। খুবই দুঃখজনক ঘটনা এবং খুবই মর্মাহত বাংলাদেশের সারা জনগণ। আমি আশা করব, আমি দোয়া করব, যাদের নিহত যা বাবা মা, আল্লাহ তাদেরকে তুমি শান্তি দান দিন, শান্তি দিন মনকে এবং মনকে শক্তি যোগান।